আসসালামু আলাইকুম। বাংলাদেশ ডাক বিভাগ বা বাংলাদেশ পোস্ট অফিসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি, একটাতে হয়েছে 524টি পদ, আরেকটাতে হচ্ছে 221টি পদ। এসএসসি পাশে আবেদন করা যাবে। তো আমি চলুন বিস্তারিত অংশগুলো জানাবো, কারা আবেদন করতে পারবে, কি কি যোগ্যতা লাগবে। তার আগে সবার কাছে অনুরোধ থাকবে, যারা আমার এই ভিডিওটি দেখবেন সবাই ইউটিউবে গিয়ে চাকরি বাকরি লিখে সার্চ করলে এই ইউটিউব চ্যানেলটি চলে আসবে। এই লোগোটা দেখে এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করার জন্য অনুরোধ জানাচ্ছি। তো আমরা প্রথম সার্কুলারটা একটু দেখি। এখানে বাংলাদেশ ডাক বিভাগ, পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়, পূর্বাঞ্চল, চট্টগ্রাম। পদের নাম 60 মুদ্রাক্ষরিক cum computer operator stenotypist, grade 14, পদের সংখ্যা 4টি। এটা হচ্ছে স্নাতক পাস। উচ্চমান সহকারী গ্রেড 14, পদ সংখ্যা 11টি, এটাও স্নাতক পাস। ক্যাশিয়ার পদ সংখ্যা 1টি, স্নাতক পাস। টেকনিশিয়ান পদ সংখ্যা 1টি, উচ্চ মাধ্যমিক পাস। কম্পাউন্ডার বা ফার্মাসিস্ট পদ সংখ্যা 1টি, এসএসসি পাস। হেলথ ইনস্টিটিউট হতে ফার্মাসিস্ট কোর্সে সার্টিফিকেটধারী হতে হবে। ড্রাফটসম্যান পদ সংখ্যা 2টি, উচ্চ মাধ্যমিক পাস। পোস্টাল অপারেটর পদ সংখ্যা 180টি, উচ্চ মাধ্যমিক পাস। ড্রাইভার ভারী পদ সংখ্যা 1টি, এসএসসি পাস। ড্রাইভার হালকা পদ সংখ্যা 5টি, এসএসসি পাস। কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট পদ সংখ্যা 3টি, উচ্চ মাধ্যমিক পাস। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ সংখ্যা 7টি, উচ্চ মাধ্যমিক পাস। কার্পেন্টার পদ সংখ্যা 1টি, এসএসসি পাস। পাম্প অপারেটর পদ সংখ্যা 1টি, এসএসসি পাস। প্লাম্বার পদ সংখ্যা 2টি, এসএসসি পাস। মিডওয়াইফ পদ সংখ্যা 1টি, এসএসসি পাস। সর্বমোট 221টি। তারপর বাকি অংশ পরে যাব, আগে ওই সার্কুলারটাও দেখে আসি। পোস্টম্যান পদ সংখ্যা 190টি, এসএসসি পাস। স্ট্যাম্প ভেন্ডার পদ সংখ্যা 3টি, এসএসসি পাস। ওয়্যারম্যান পদ সংখ্যা 1টি, এসএসসি পাস। আর্মড গার্ড পদ সংখ্যা 5টি, SSC pass. Packer cum mail carrier পদ সংখ্যা 123টি, এসএসসি পাস। অফিস সহায়ক এমএলএসএস পদ সংখ্যা 23টি, এসএসসি পাস। গার্ডেনার পদ সংখ্যা 5টি, অষ্টম শ্রেণী পাস। পরিচ্ছন্নতা কর্মী সুইপার পদ সংখ্যা 11টি, অষ্টম শ্রেণী পাস। বার্তা বাহক পদ সংখ্যা 2টি, এসএসসি পাস। রানার পদ সংখ্যা 131টি, এসএসসি পাস। বোটম্যান পদ সংখ্যা 3টি, এসএসসি পাস। নিরাপত্তা প্রহরী পদ সংখ্যা 27টি, এসএসসি পাস। এটাতে 524টি পদ। 11/1/2025 তারিখে সর্বনিম্ন 18, সর্বোচ্চ 32 বছর হতে হবে। এছাড়াও যাদের কোটা আছে তারা অন্যান্য এগুলো পড়ে নেবেন। এখানে আবেদনকারী কি প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং চট্টগ্রাম ও সিলেট বিভাগের অন্তর্গত জেলাসমূহের সুনামগঞ্জ জেলার মধ্যনগর ও ধর্মপাশা উপজেলা ব্যতীত স্থায়ী বাসিন্দা হতে হবে। যদি কোনো ব্যক্তি এমন কোনো ব্যক্তিকে বিবাহ করেন বা বিবাহ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন, তিনি বাংলাদেশের নাগরিক নন, তবে তিনি এই নিয়োগের ক্ষেত্রে যোগ্য প্রার্থী হিসেবে বিবেচিত হবেন না। বিবাহিত মহিলা প্রার্থীগণকে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করে আবেদন করতে হবে।
ওয়েবসাইট হচ্ছে pmgec.teletalk.com.bd। আবেদন শুরু 12 জানুয়ারি, শেষ হবে 31 জানুয়ারি। আবেদন ফি হচ্ছে 50 টাকা, মোট 56 টাকা। কোড হচ্ছে PMGEC space user send করতে হবে 1622 এই নম্বরে। এরপরে এই সার্কুলারটা দেখি, এখানেও বাকি সবকিছু একই রকম থাকবে। চট্টগ্রাম সিলেট বিভাগের এটাও একই রকম থাকবে, অর্থাৎ অন্যান্য যে শর্তাবলীগুলো সেগুলো একই রকম থাকবে, ওয়েবসাইটও একই থাকবে, আবেদনের শুরু এবং শেষও একই রকম। আবেদনের ফি হচ্ছে 112 টাকা এবং ক্ষুদ্র নিগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গ যারা তাদের জন্য হচ্ছে 56 টাকা। তো যারা আবেদন করতে চান তারা স্ক্রিনে দেখানো ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারেন, আমি আবেদন করে দিব। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।